আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশের ব্যবস্থাপনায় তালিমি জলসা ও তরিকত সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের নয়নমণি পীরে মুর্শিদ শাহজাদা অধ্যক্ষ আবুল ফসি মোহাম্মদ আলাউদ্দিন শাহ সাহেব মাদ্দা জিল্লুহুল আলী, আর উপস্থিত আছেন বিভিন্ন দূর দূরান্ত হতে, বিভিন্ন শাখা হতে, চট্টগ্রাম পতেঙ্গা হতে বহদ্দারহাট পর্যন্ত, চৌমুহনী থেকে আগ্রাবাদ, ইপিজেড থেকে পতেঙ্গা টার্মিনাল পর্যন্ত, পতেঙ্গা টানেল পর্যন্ত, এবং যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে হাটহাজারী বিভিন্ন উপজেলা থেকে এসছেন এবং যারা সাথে করে তরিকতের ভাইদেরকে নিয়ে আসছেন, সবাইকে জানাচ্ছি সালাম মুবারকবাদ। আপনারা জানেন আজ এক নিদারুণ এক পরিস্থিতি পার করছে। যারা আমরা সুন্নিয়তের কথা বলি, সুন্নিয়তের মাঠে যারা বিচরণ করি, যারা আমরা মাজার করি, যারা আমরা আল্লাহর ওলির কথা বলি, আল্লাহর ওলির কথা আপনারা দেখেছেন। আপনারা যারা হজের দিন যারা চ্যানেল আইয়ের আল্লাহর ঘর থেকে যে খুতবা পাঠ করা হচ্ছিল, আল্লাহর ঘর থেকে পেশ করছিল আরবিতে, সে আরবির বাংলায় আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, যারা চ্যানেল I দেখেছেন আরবিতে বলছে, সেটাকে বাংলাদেশের জমিন থেকে, বাংলার জমিন থেকে চ্যানেল আইয়ের স্টুডিও থেকে সেটা বাংলায় এক মাওলানা তর্জমা করছিলেন, সেটা আপনারা অনেকে দেখেছেন। এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা। আপনারা দেখেছেন মক্কায় আল্লাহর ঘর থেকে যে আরবির বাংলা তফসির হচ্ছে, সে তফসির আপনারা দেখেছেন, আরবিতে বলছে আর বাংলায় তর্জমা করে দিচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে আল্লাহ বলেছেন, আমি আমার অলিদেরকে বেহেশতের সর্বাগ্রে জায়গা দিয়েছি। আপনারা যদি চ্যানেল আইয়ের বাংলা তৌজব দেখে থাকেন তাহলে আপনারা জেনে থাকবেন, আমি সেটা হজের দিন দেখেছি। ইয়া বারি এলাহি, আজকে যেই দোতলায় আমরা বসছি সেটা দোতলা ছিল না, সেটা একতলাও ছিল না। আপনারা যারা মুরব্বীরা আছেন, আমার সামনে বসে আছেন, আমার বাবার বয়সী, চাচার বয়সী যারা বসে আছেন, তারপর তারা আপনারা দেখেছেন এখানে কীরকম ছিল, এখানে কদমাক্ত ছিল। আল্লাহর রহমতে বড় হুজুরের উসিলায়, বড় হুজুরের সাহায্যে, আল্লাহর সাহায্যে ছোট হুজুর কেবলা একে একে করে এখানে সুন্দর প্রতিষ্ঠান করেছেন। একতলা হয়েছে, দোতলা হয়েছে, তিনতলাও হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যারা শহর থেকে অনেক দূর থেকে, ইপিজেড থেকে আমরা যারা এখানে সবক নিয়েছি, আর আপনারা যারা এখানে হাটহাজারীতে এসে এখানে সবক নিচ্ছেন, আপনারা অনেক ভাগ্যবান। আমরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসতে হয়, আর আল্লাহ আপনাদেরকে এমন নিয়ামত দিয়েছেন, এমন সুন্দর নিয়ামত দিয়েছেন, এমন সুন্দর নিয়ামত আপনারা পেয়েছেন, হাটহাজারীবাসী পেয়েছেন, যেটা আপনারা দুই টাকা খরচ করে, পাঁচ টাকা খরচ করে এখানে চলে আসতে পারেন। আপনারা ভাগ্যবান। আমরা অনেক কষ্ট করে আসতে হয়, অনেক দূর থেকে অনেক কষ্ট করে অনেক মাইল পাড়ি দিয়ে আসতে হয়। তারপরে বলি আমরা অনেক ভাগ্যবান। আপনারা যেরকম ভাগ্যবান, আমরা সমান ভাগ্যবান দাবিদার। যেখানে কষ্ট আছে, কষ্ট করলে মেওয়া ফলে। আমরা কষ্ট করে আল্লাহর অলির ছায়াতলে এসেছি, সেটার জন্য আমরা ভাগ্যবান, নিজেকে ভাগ্যবান মনে করি। আরেকটি কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম, সিনা প্লেসে হুজুর তখন ছোট জায়গা ছিল, অনেকে দেখেছেন, ওইখানে ঢুঢুকে বাম পাশে হুজুরের হুজরাখানা ছিল। ওইখানে একদিন বসে হুজুর কথা বলছেন, বিভিন্ন কথা বলছেন। সেখানে ছোট হুজুর ছোট হুজুর সাহেব ছিলেন। যে আমি বড় হুজুরকে বললাম যে বাদান এন্ডে তো আর আর উইতারা ওই হনউগাই আছে এন্ডে জামিয়ার এন্ডে ইতারা তো বিশাল বিশাল মানুষ বেশি, প্রচার বেশি, আর এন্ডে মানুষ কম, প্রচার কম, অনারা অনুমতি দন, অনেক আল্লাহর এন্ডে দায়িত্ব দন, মানুষ হোক মানুষ বাড়ি যোগ।
হদে হুজুর আমাকে বলছেন যে তোমরা, আমি কি, হুজুর সবসময় বলতেন যে আমি যখন আমার উফাত হবে তখন এমনি দেখবে, এমনি মানুষ বেড়ে যাবে, এমনি মানে অনেক মানুষ হয়ে যাবে। কিন্তু আমি আমি যে কথা বলেছিলাম হুজুর আমাকে সে কথা উত্তর দিয়েছেন। উত্তরে হুজুর বলেছেন, যে কথা বলেছেন কসম কেড়ে বলছি আমি, হুজুরের একটি কথাও উনিশ বিশ হয় নাই। হুজুর সেদিন যেটা বলেছেন সেটা হয়েছে। হুজুর উফাত করেছেন। আল্লাহ আল্লাহর অলিদেরকে সম্মান দিয়ে থাকেন, আল্লাহ আল্লাহর অলিদেরকে নিয়ামত দিয়ে থাকেন, সেটা অক্ষরে অক্ষরে মিলে গেছে। আজকে আমরা তখন ছিলাম হয়তোবা দশ বিশ জন পনেরো জন মানুষ ছিলাম, আমরা সিনেমা প্লেসে মাহফিল করতাম, সেখানে আপনারা অনেকেই সাক্ষী আছেন। আজকে আল্লাহর রহমতে আমাদের এখানে শত শত মানুষ হয়, হাজার হাজার মানুষ হয়। সেটা আমাদের হুজুরের কথা একশোতে একশো মিল হয়েছে। বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য দিবেন, সদারত করবেন আমাদের মুর্শিদ কেবলা। আমরা নাখান্দে নালায়েক নাচিস, আমরা কথা বলতে জানি না, আমরা বাংলা লেভেলে পড়েছি, আরবি ভালো করে জানি না, কিন্তু আমাদের হুজুরের দোয়াই যেখানে আমাদেরকে বক্তব্য দিতে বলা হয়, আমাদের এলাকায় আমাদের মসজিদে যখন বলে যে আপনি এক মিনিট কথা বলেন, সেখানে আমাদের এক মিনিট কথাই হয় না, সেখানে আমাদের দু চার পাঁচ মিনিট হয়ে হয়, পিছন থেকে পাঞ্জাবি ধরে টানতে হয় যে আপনি অনেক সুন্দর বলেছেন, এবার একটু আসেন। সেটা আমাদের যোগ্যতা নয়, সেটা আমাদের মেধা নয়। আপনি যদি বলেন সেটা আপনার মেধাই হয়েছে, সেটা যদি বলেন আপনার যোগ্যতা হয়েছে, সেটা আপনি ভুল করবেন। শয়তান বলে আমি অনেক শক্তিশালী, আপনি শয়তান হবেন না। সেটা আমাদের যেটা আমি পারি সেটা আমাদের পীরের দোয়াই, পীরের উসিলাই, পীরের রহমতে, আল্লাহর রহমতে যেখানে যাই সেখানে কথা বলতে দেওয়া হয়, সেখানে আমরা কথা বলতে পারি। সেটা আমাদের অহংকার নয়, সেটা আমাদের হুজুরের দোয়াই আমরা বলতে পারি। বক্তব্য দীর্ঘায়িত করব না, আর একটু কথা বলতে চাই যদি আপনাদের শুনতে ভাল লাগে। আপনারা যারা ছিপাতলীবাসী আছেন, হাটহাজারীবাসী আছেন, আপনারা এই দরবারকে নিজের জীবন চেয়ে বেশি মনে করবেন। এই দরবার আপনাদের জন্য হাসরের ময়দানে কি হয়ে দাঁড়াবে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। আমাদের বয়স বেশি হয় নাই, এখানে আমাদের বাবার বয়স, চাচার বয়সী অনেকেই আছেন। সেটা হাসরের ময়দানে আপনার জন্য জান্নাতের পিলার হয়ে দাঁড়িয়ে যাবে, জান্নাতের আপনার জন্য সাক্ষী খাম্বা হয়ে দাঁড়িয়ে যাবে। সবাইকে সালাম মুবারক জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন জনাব আলহাজ ওয়াসিম আকরাম সাহেব। সম্মানিত উপস্থিতি, আজকের এই তালিমি জলসায় আগত সকল শাখা কমিটির কর্মকর্তা ও মেহমানবৃন্দকে, যারা আজকের এই তালিমি জলসা ও তরিকত সমাবেশে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ছিপাতলী গাউছিয়া আজিজিয়া শাহী দরবার শরীফের পক্ষ থেকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা বাইরে অযথা সময় নষ্ট করতেছেন, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আজকের এই পবিত্র তালিমি জলসায় এসে নিজ নিজ আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশ ইউএই কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব। বক্তব্য রাখবেন জনাব আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، আঞ্জুমানে কাদরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশের।